গতকাল রাত্রে আমাদের সাথে এমনই একটা ঘটনা ঘটে যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। পুরোটা আমি তুলিনি, কারণ এর মতো পরিস্থিতিতে ক্যামেরা করা সত্যি মন মানসিকতার ভিতর থাকে না। তো ভাইয়ের শরীরটা গরমে এতটাই খারাপ হয়ে গেছিল যে কোনো রকমের ওষুধ খেয়েও ঠিক হয়নি। রাত সাড়ে বারোটার সময় ডাক্তারকে ঘুম থেকে তুলে তার দোকান থেকে ইঞ্জেকশন কিনে এনে বাবার ভাইকে ইঞ্জেকশন দিয়ে সুস্থ করতে হয়েছে। তারপরের দিন মামি এসেছিল ছোট ভাইকে নিয়ে, স্কুল এখানেই যেহেতু ভাইয়ের, তো সেখান থেকে আমার ভাইকে দেখার জন্য দুপুরে এসেছিল। আর সেদিনকে দুপুরে একদম সিম্পল রান্না হয়েছিল, পটল ভাজা, মাছের তেল আর মাছ সিদ্ধ। সারাদিন সে মতো আর কোনো ভিডিওই করা হয়নি, সারাদিনটা খুবই চাপে ছিলাম আমরা সবাই, দুশ্চিন্তায় ছিলাম। তবে ভাইয়ের শরীরটা এখন মোটামুটি পুরোটাই ঠিক আছে। এই গরমে তোমরা যারা যারা ফুড পয়জনিং এর সমস্যায় ভোগো তারা একটুখানি সাবধানে খাওয়া দাওয়া করো, কারণ এই গরমে কি খাওয়া থেকে কি হয়ে যায় কিছুই বোঝা যায় না, কিছু না খেয়েও শরীরটা খারাপ হয়ে যায়। সেই জন্য সবাই একটু সাবধানে থেকো। ছাদে গিয়ে দেখি আমাদের ড্রাগন গাছটায় দুটো ফুল ফুটেছে।
ঠাকুরের আশীর্বাদে ফলগুলো দাঁড়িয়ে গেলে শেয়ার করব।